আজ বুধবার সকালে দেশের রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমেছে। বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই। গতকাল মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল ৭৯ বছর। ২৩ নভেম্বর শেষ দফায় হাসপাতালে ভর্তি হবার পর থেকে খালেদা জিয়া এক মাসেরও বেশি সময় চিকিৎসাধীন ছিলেন। দেশি ও বিদেশি চিকিৎসকরা তার চিকিৎসায় যুক্ত ছিলেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হল। আজ সকাল ৯টা ১৭ মিনিটে জাতীয় পতাকায় মোড়ানো একটি গাড়িতে খালেদা জিয়ার মরদেহ Gulshan অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাসায় নেওয়া হয়। বাসায় পৌঁছলে পরিবারের সদস্য, রাজনৈতিক নেতাকর্মী এবং স্বজনরা তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানান। বিশেষ নজর আকর্ষণ করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃশ্য। মা খালেদা জিয়ার কফিনের পাশে বসে তিনি পবিত্র Quran tilawat করছেন। সামাজিক মাধ্যমে প্রকাশিত ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়ে মানুষের মন ছুঁয়েছে। Gulshan থেকে খালেদা জিয়ার মরদেহ আজ বুধবার বাদ জোহরে Manik Mia Avenue য়ে জানাজার জন্য নেওয়া হবে। জানাজার পর তিনি চিরশেষ বিশ্রাম নেবেন তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে দেশের সাধারণ মানুষ পর্যন্ত সকলেই খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছেন। খালেদা জিয়ার প্রয়াণ দেশের জন্য একটি গভীর শোকের বার্তা হিসেবে প্রতিফলিত হচ্ছে। তিনি দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং তার অসামান্য নেতৃত্ব ও অবদানের স্মৃতি দেশের ইতিহাসে অম্লান থাকবে। আপনি দেখছিলেন NLB news. সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।